সঞ্চালক, ঠিক আছে, মাননীয় সঞ্চালক সাথে উপস্থিত আমাদের যাকে ঘিরে আজকের আমাদের এই সভা, আমাদের এই সমস্ত কর্মসূচি, তার পাশাপাশি উপস্থিত আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং তৎসহ জাতীয় কংগ্রেসের সমস্ত নেতৃত্ব, জাতীয় কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব এবং তার পাশাপাশি এই অঞ্চলের মা, ভাই, বন্ধু, এই অঞ্চলের দোকানদার ভাই, বন্ধু, পথ চলতি মানুষ, পরিবহন শ্রমিক থেকে ধরে যারা আমাদের কথা শুনছেন, আপনাদের প্রত্যেককে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। দেখুন, খুব স্বাভাবিকভাবেই আমরা আজকে জাতীয় কংগ্রেসের প্রার্থী যিনি রয়েছেন তার সমর্থনে ভোট চাইতে এসেছি। কিছু মানুষ আছেন যারা মনে করবেন যে তৃণমূল তো ক্ষমতায় রয়েছে, বিজেপি প্রধান বিরোধী দল, আজকে এই জায়গায় কংগ্রেসকে ভোট দিয়ে লাভটা কোথায়? অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে, যদি জাতীয় কংগ্রেস জিতে যায় তৃণমূল কি সরে যাবে? যদি জাতীয় কংগ্রেস জিতে যায় তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতি কি বন্ধ হবে? যদি জাতীয় কংগ্রেস জিতে যায় মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে? যদি জাতীয় কংগ্রেস জিতে যায় বিজেপির যে সাম্প্রদায়িক উস্কানি তা কি বন্ধ হবে? আমি বলছি হয়তো বন্ধ হবে না, আমি বলছি হয়তো বন্ধ হবে না, কিন্তু এই তৃণমূলের সৌগত রায় কিছুদিন আগে একটা কথা বলেছিলেন, উনি বলেছিলেন যে power corrupts and absolute power corrupts absolutely, মানে ক্ষমতা দুর্নীতিকে ক্ষমতা দুর্নীতিকে প্রশ্রয় দেয়, আর অ্যাবসলিউট পাওয়ার মানে সর্বোচ্চ ক্ষমতা সর্বোচ্চ দুর্নীতিকে প্রশ্রয় দেয়। তৃণমূল যে সর্বোচ্চ ক্ষমতার শীর্ষে পৌঁছেছে, আর এই শীর্ষে পৌঁছে তৃণমূলের যে দুর্নীতিগুলো, সেটা আপনি বালি বলুন, সেটা আপনি কয়লা বলুন, সেটা আপনি গরু বলুন, সেটা আপনি চাকরি বলুন, সেটা আপনি রেশনের চাল বলুন, সেটা আপনি এই অঞ্চলে জঙ্গলের কাঠ বলুন, সেটা আপনি হাতির দাঁত বলুন, সেটা আপনি আপনার সামাজিক জীবনের যে ক্ষেত্রেই যান না কেন, সেই ক্ষেত্রে তৃণমূলের চুরি যে সর্বোচ্চ সীমায় পৌঁছেছে, সেই সর্বোচ্চ সীমাটাকে আমরা বেঁধে দিতে পারবো যদি আমরা অ্যাবসলিউট পাওয়ারটাকে আটকে দিতে পারি, সর্বোচ্চ ক্ষমতায়নটাকে যদি আমরা আটকে দিতে পারি, তাহলে তৃণমূলের যে সর্বোচ্চ দুর্নীতি, সেই সর্বোচ্চ দুর্নীতিটাকেও আটকে দিতে পারবো। আর সেই কারণেই সেই কারণেই জাতীয় কংগ্রেস খুব সিরিয়াসলি, জাতীয় কংগ্রেস জেতার জন্য তালডাংরা বিধানসভা নির্বাচন লড়ছে। জাতীয় কংগ্রেস জেতার জন্য তালডাংরা বিধানসভা নির্বাচন লড়ছে। আমরা কেবল ওই তিন নম্বর চার নম্বর হওয়ার জন্য, এলাকায় নিজের পতাকাটাকে দেখানোর জন্য, জাতীয় কংগ্রেসের প্রেজেন্স দেখানোর জন্য লড়াই করছি না। তুষারবাবু লড়ছেন, তুষারবাবু জেতার জন্য লড়ছেন। আমার থেকে অনেক ভালোভাবে এই অঞ্চলের মানুষ আপনারা যারা রয়েছেন তারা তুষারবাবুকে চেনে। উনি কি করেছেন, উনি কি করছেন, ওনার অতীত, ওনার বর্তমান খোলা পাতার মতো আপনাদের সামনে স্পষ্ট। নিজের জীবনে, নিজের কর্মজীবনে সাফল্যের সঙ্গে শিক্ষকতা করেছেন, প্রধান শিক্ষক ছিলেন। আর ওনার শিক্ষকতা শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলায় টাকা দিয়ে পাওয়া শিক্ষকতা নয়, নিজের যোগ্যতাকে বিক্রি করে, নিজের যোগ্যতাকে ভাঙিয়ে, নিজের শ্রম দিয়ে লক্ষ লক্ষ ছেলে মেয়েকে পড়াশোনা করিয়েছেন, সমাজের বুকে দাঁড় করিয়েছেন। যেই সমাজ গঠনের কারিগর, যিনি সমাজটা তৈরি করেছেন, সমাজের শিরদাঁড়াটাকে ঋজু করার জন্য নিজের প্রতিবিম্ব, নিজের প্রতিছাপ রেখে গিয়েছেন, আজকে এই তালডাংরাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য তার মতো একজন মানুষকে দরকার। এই তালডাংরাকে আবার সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাকে দরকার। আর যেই সমস্ত ইতর ছাত্রগুলো ওই বিধানসভায় বসে রয়েছে, এই তালডাংরার মানুষের কাছে কথা দিয়ে যাচ্ছি, যদি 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 আপনারা তুষারবাবুকে আশীর্বাদ করেন, যদি আপনারা তুষারবাবুকে আশীর্বাদ করেন, আপনাদের আশীর্বাদ স্বরূপ তুষারবাবু যদি বিধানসভায় যেতে পারে, তাহলে ঠিক যেরকম ভাবে উনি ওই বদমাইশ দুষ্টু ছাত্রদের কানমুলে শিক্ষা দিয়েছেন, ঠিক সেরকম ভাবে যেই সমস্ত তৃণমূলের আর বিজেপির বিধায়কগুলো এই বিধানসভায় বসে বসে কখনো জয় শ্রীরাম বলছে, কেউ জয় হনুমান বলছে, কেউ জয় মা দুর্গা বলছে, আর এই আজকে তৃণমূলের একটা গাড়ি গেল, সেই গাড়িতে শুনলাম যে আবার মা দুর্গাকে চাই। এই তৃণমূল তো মমতা ব্যানার্জিকে মা দুর্গা না বানিয়ে ছাড়বে না। যে তৃণমূলীগুলো মমতা ব্যানার্জিকে মা দুর্গা বলে চালানোর চেষ্টা করছে, সেই সমস্ত দুষ্টু ছাত্রগুলোকে কান ধরে শিক্ষা দেওয়ার কাজটা আমাদের শিক্ষকবাবু করবেন, আমাদের মাস্টারমশাই করবেন। এই কথাটুকু আপনাকে দিয়ে যাচ্ছি।
আপনাদের কাছে এই কথাটুকু দিয়ে যাচ্ছি, উনি যদি আপনাদের আশীর্বাদে বিধানসভায় যেতে পারেন, আপনাদের এই ব্লকে কেন একটা সরকারি কলেজ থাকবে না সেই প্রশ্নে লড়াইটা করবেন। কেন বাঁকুড়া মেডিকেল কলেজকে আজকে গিয়ে কলকাতার রাস্তায় দিনের পর দিন আন্দোলন করতে হচ্ছে শিক্ষার দাবিতে দুর্নীতির প্রশ্নে, তাই নিয়ে তুষারবাবু প্রশ্ন করবেন। উনি যদি বিধানসভায় যেতে পারে এই অঞ্চলে যে জঙ্গল থেকে কাঠ চুরি করার কালো কারবারি, সেই কালো কারবারগুলোকে কালো কারবারগুলোকে বন্ধ করার জন্য ব্যবস্থা নেবেন। উনি যদি বিধানসভায় যান, আপনাদের এই অঞ্চলে যেই সমস্ত মানুষগুলো দিনের পর দিন যাদের কাঁচা বাড়ি, মাটির বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, সেই সমস্ত মানুষগুলো তাদের হকের বাড়ি কেন পাবে না? আমরা আস্তে আস্তে দেখছিলাম, ছোট করবো না, আমরা আস্তে আস্তে দেখছিলাম একটা গ্রামে আমাদের গাড়ি থামিয়ে, সেখানে তাতাবাবু ছিলেন, বয়স্ক ভদ্র মহিলারা বলছে আমাদের এই রাস্তা দিয়ে একটু বৃষ্টি হলে যাওয়া যায় না, এই আমাদের বাড়িটা দেখুন, নাম এসছে কিন্তু আজ পর্যন্ত বাড়ি পাচ্ছি না। নেতারা বাড়ি ঘর তো খায় খাই, পায়খানা অব্দি খায়, যেই সমস্ত যেই তৃণমূলের নেতারা, তারা আমার বাড়ি খেয়ে গেছে, তারা আমার প্রাপ্য পায়খানা খেয়ে গেছে। সেই তৃণমূলী নেতাগুলোকে শিক্ষা দেওয়া হবে, শিক্ষা দিতে হবে। আমি একটা দোকানে বসেছিলাম, দেশলাই কিনতে গেছিলাম, কি জন্য কিনতে গেছিলাম তার জন্য ব্যোমকেশ বক্সিকে ডাকার দরকার নেই, কিন্তু সত্যি কথা বলছি। সেই দোকানদার বলছে আপনারা দুদিন আগে সিপিএম এর সাথে জোট করেছিলেন, আজকে আবার একা একা লড়ছেন। আমি আপনাদেরকে খুব স্পষ্টভাবে বলে দিই, যেটা আমি প্রথমেই বললাম, আমরা জেতার জন্য লড়ছি। আমাদের যদি জিততে হয় তৃণমূলকে হারাতে হবে, আমাদের যদি জিততে হয় বিজেপিকে হারাতে হবে, আমাদের যদি জিততে হয় সিপিএম কেও হারাতে হবে। কিন্তু এই পশ্চিমবঙ্গে যে দুর্নীতির প্রশ্ন আর সারা ভারতবর্ষে যে দুর্নীতি এবং সাম্প্রদায়িক বিভাজনের প্রশ্নে আমরা তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে একসাথে লড়াইটা করছিলাম, তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে লড়াইটা করছিলাম, সেই লড়াইয়ে যদি আমরা জিতি তাহলে বামপন্থী বন্ধুরাও আমার মনে হয় না দুঃখ পাবে, তারাও খুশি হবে। আর তাই এই অঞ্চলের যে সমস্ত মানুষরা রয়েছে তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আগামী দিন দুই নম্বর বোতাম, তাই তো, দুই নম্বর বোতামে জাতীয় কংগ্রেস প্রার্থী তুষার সন্নিগ্রাহী মহাশয়কে ভোট দিয়ে আপনারা নিজেদের অধিকারের প্রশ্নে, নিজেদের অধিকারের প্রশ্নে আপনারা জাতীয় কংগ্রেসকে নির্বাচিত করবেন। আর যদি আপনারা নির্বাচিত করেন, আপনাদের ঘরের মানুষ, আপনাদের কাছের মানুষ, তার কাছে যাওয়ার জন্য কোন ফিল্টার হয়ে অন্য কারোর ভায়া হয়ে পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদের নেতা, পঞ্চায়েত সমিতির নেতা কারোর কাছে ভায়া হয়ে তাদের পকেটে টাকা গুঁজে দিয়ে আপনার দাবিটা তার কাছে করতে হবে না। এই কথাটুকু দিয়ে আরো একবার আপনাদের প্রত্যেককে জাতীয়তাবাদী অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।